শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আমার লাইভে যারা উপস্থিত আছেন আমার সম্মানিত দর্শক মণ্ডলী, তাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বন্ধুগণ যারা আছেন তাদেরকে আমার শ্রেণীমতো শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইভটি এই মুহূর্তে যারা দেখ যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে, তাদের প্রত্যেককেই আমার অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন Sports four two zero এর বিশেষ আয়োজন নিয়মিত লাইভ আড্ডায়, আর আপনাদের সাথে আছি আমি রহমান তারেক। আজকের আলোচনার মূল পর্ব হচ্ছে গতকালকে বিপিএল একাদশ আসরের ফাইনাল শেষ হলো এবং সেই একাদশ আসরের ফাইনাল টুর্নামেন্টের কাপ গিয়েছে বরিশালের ঘরে এবং রানার্স আপ হয়েছেন চট্টগ্রাম কিংস। আর এই ফাইনাল শেষে কোন দল কত টাকা পেলেন এবং কোন খেলোয়াড় কত টাকা পেলেন পুরস্কার হিসাবে, তাই নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। আপনাদের সাথে আছি আমি রহমান তারেক। আর আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন এবং কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত করা আছে আপনাদের সুবিধাতে। আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গ্রহণীয়, তাই আমরা আপনাদের মন্তব্যগুলো পাওয়ার জন্য কমেন্ট বক্সটা উন্মুক্ত করে রেখেছি। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হবেন হয়েছেন তার বিস্তারিত আমাদের এই কমেন্ট বক্সে উল্লেখ করবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে তাও বিস্তারিতভাবে বর্ণনা করতে আপনারা ভুলবেন না। কমেন্ট বক্সে আপনাদের আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে রাখা আছে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কাইন্ডলি কমেন্টস করবেন। প্রথমে আপনাদের সাথে একটু পরিচিত হয়ে হয়ে নিতে চাই এবং আমি জানতে চাই যে আমার লাইভটা যারা যারা দেখছেন আমার আওয়াজটা ঠিক আছে কিনা, নেট কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা, এটা আমি একটু জেনে নিতে চাই। আপনারা যারা যারা আছেন এখন লাইভে আপনারা প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। লাইভটাতে যারা যারা যুক্ত হচ্ছেন বা হবেন একটু কমেন্টস করেন যে নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা। আমি আমার মূল আলোচনার ভিতরে যাওয়ার আগে আপনি জেনে নিতে চাই যে আমার নেটে কোন প্রকার ঝামেলা আছে কিনা, আমার আওয়াজ ঠিকমতো আপনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, এটা আমি জেনে নিতে চাই। আপনারা যারা যারা এখন যুক্ত আছেন আমার লাইভে প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। যারা যারা এই মুহূর্তে যুক্ত এখনো হন নাই তারা দ্রুত যুক্ত হয়ে যান। যারা যারা লাইনে আছেন একটু যুক্ত হয়ে যাবেন, দয়া করে একটু যুক্ত হয়ে যাবেন। যারা যারা যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি কমেন্টস করবেন আমার আওয়াজটা ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা, আমার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা, নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, এটা একটু বলবেন। আমি আমার আলোচনার মূল মূল আলোচনার ভিতরে ঢুকতে চাই। আপনারা আমাকে আগে বলেন নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, একটু আপনারা যদি কাইন্ডলি একটু বলেন, আমি আলোচনার মূল মূল পর্বে যেতে চাই। যারা যারা যুক্ত হয়েছেন বা যারা যারা এখন ওয়াচিং এ আছেন, আপনারা প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। আমি আলোচনার মূল পর্বে যেতে চাই। সর্বপ্রথম আমি মূল পর্বে যাওয়ার আগে আমি জেনে নিতে চাই আমার নেটে কোন প্রকার ঝামেলা আছে কিনা, নেটে কোন প্রকার সমস্যা হচ্ছে কিনা। আপনাদের জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করে রাখা আছে, আপনারা প্লিজ কাইন্ডলি কমেন্ট কমেন্ট বক্সে একটু সাড়া দিবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত আছেন, একটু কাইন্ডলি কমেন্টস করবেন। যারা যারা এখন যুক্ত হন নাই দয়া করে একটু যুক্ত হয়ে যাবেন, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বা হচ্ছেন একটু প্লিজ কাইন্ডলি কমেন্টস কমেন্ট বক্সে বলে যাবেন। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট বক্সে বলবেন। যারা যারা যুক্ত হন না এখনো যুক্ত হয়ে যান দ্রুত। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিপিএল শেষে কে কত কত টাকা, কোন দল কত টাকা এবং কোন কোন প্লেয়ার কত টাকা কোন ক্যাটাগরিতে পেলেন, তাই নিয়ে আজকের আলোচনার বিস্তারিত বর্ণনা করব। আমি আপনাদের সাথে আছি রহমান তারেক, আর আপনারা দেখছেন Sports four two zero এর বিশেষ আয়োজন লাইভ আড্ডা। যারা যারা এখনো আছেন, অনেকেই ওয়াচিং এ আছেন, আপনারা প্লিজ কাইন্ডলি যারা যারা যুক্ত হচ্ছেন, অনেকেই যুক্ত হচ্ছেন, অনেকেই চলে যাচ্ছেন, অনেকেই আসতেছেন নতুন, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কাইন্ডলি কমেন্ট বক্সে বলবেন, এবং আমার আওয়াজটা ঠিক আছে কিনা এটাও একটু বলবেন কমেন্ট বক্সে। আপনারা যারা যারা উপস্থিত আছেন এখানে প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। আমার প্রিয় অডিয়েন্স, আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, আপনাদেরকে স্বাগতম আমাদের লাইভে। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি কমেন্টস করবেন এবং আমার আওয়াজ ঠিক আছে কিনা একটু বলবেন। আমি আমার আলোচনার মূল পর্বে ঢোকার আগে আমি আমার আওয়াজটা ঠিক আছে কিনা এটা জাস্টিফাই করে নিতে চাই আপনাদের আপনাদের মাধ্যমে। আপনারা কি আমার আওয়াজটা ঠিক মতো শুনতে পাচ্ছেন? প্রিয় অডিয়েন্স, আপনাদেরকে বলতেছি, আপনারা কি আমার আওয়াজটা ঠিক মতো শুনতে পাচ্ছেন? কে কোথা থেকে দেখছেন এটা প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। আওয়াজটা কি শুনতে পাচ্ছেন কিনা এটাও কমেন্টস করবেন। আমি আলোচনার মূল পর্বে এর আগে ঢুকতে চাই না, কারণ হচ্ছে যে আমি কি বললাম এগুলো যদি আপনারা না শুনেন তাহলে আপনার বলাটাই বৃথা যাবে। তাই আমি আপনাদের কাছে জাস্টিফাই করে যদি শোনা যায় আমি আমার আলোচনার মূল পর্বে ঢুকতে চাই। আপনারা আগে আমাকে ক্লিয়ার করেন যে আমার আওয়াজটা ঠিক আছে কিনা, নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, এটা আগে একটু বলেন। আমি আমার আলোচনার মূল পর্বে ঢুকতে চাই। আপনারা একটু কাইন্ডলি কমেন্টস করবেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন বা হচ্ছেন একটু কমেন্টস করবেন। অনেকেই আছেন আমাদের লাইভে, please kindly comments this box.
আচ্ছা, আমাদের মূল আলোচনা শুরু করা যাক। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, অনেকেই আছেন। তো টুর্নামেন্ট সেরা হচ্ছে এই বিপিএল এর টুর্নামেন্ট সেরা হচ্ছেন গিয়ে বি ফরচুন বরিশাল, এটা আমরা সবই জানি। কিন্তু কত টাকা তিনি পেলেন এটা আমরা অনেকেই জানি না, অনেকেই জানি অনেকেই জানি না। আমাদের টুর্নামেন্ট সেরা হচ্ছে ফরচুন বরিশাল, আর আমাদের ফরচুন বরিশাল পেয়েছেন দুই কোটি পঞ্চাশ লাখ টাকা। I repeat again, আমাদের একাদশ বিপিএল এর টুর্নামেন্ট সেরা ফরচুন বরিশাল, ধারাবাহিক বিজয়ী। গত আসরেও দশম আসরেও ফরচুন বরিশাল, এগারোতম আসরেও ফরচুন বরিশাল। টুর্নামেন্ট সেরা মানে বিপিএল বিজয়ী ফরচুন বরিশাল নগদ টাকা পেয়েছেন দুই কোটি পঞ্চাশ লাখ। আর আমাদের রানার্স আপ দল চিটা চিটাগাং কিংস, ওনারা পেয়েছেন এক কোটি পঞ্চাশ লাখ টাকা, যেটা গত বছর গত বছর যেটা ছিল এই বিজয়ী দলের জন্য দুই কোটি এবং রানার্স আপ দলের জন্য এক কোটি, অর্থাৎ প্রতিটা দলের জন্যই পঞ্চাশ লাখ করে বরাদ্দ মানে বেড়েছে এই বছর। আচ্ছা, এরপরে তৃতীয় দলের জন্য ষাট লাখ এবং চতুর্থ দলের জন্য চল্লিশ লাখ। এই হলো চারটি দল। এবং টুর্নামেন্ট সেরা টুর্নামেন্ট সেরা যিনি হয়েছেন তিনি আমাদের মেহেদী হাসান মিরাজ, খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি তিনশো পঞ্চান্ন রান করেছেন এবং তেরোটা উইকেট নিয়েছেন। উনি পেয়েছেন দশ লাখ টাকা। এরপর আমাদের এই ফাইনালে ফাইনাল এই man of the match, final ম্যাচে ম্যান অফ the match হয়েছেন তামিম ইকবাল খান। উনি বরিশাল বরিশাল দলের অধিনায়ক। তিনি পেয়েছেন তিনি এই চুয়ান্ন রান করেছেন এবং তিনি পেয়েছেন পাঁচ লাখ টাকা। সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখ, নাইম শেখ পেয়েছেন, খুলনা নাইম শেখ, ওপেনার নাইম শেখ, তিনি রান করেছেন পাঁচশো এগারো এবং তিনি পুরস্কার হিসেবে পেয়েছেন পাঁচ লাখ টাকা। সেরা বোলার হিসাবে যিনি আছেন তিনি তাসকিন আহমদ, দুর্বার রাজশাহীর, তিনি পঁচিশটা উইকেট নিয়েছেন, সর্বোচ্চ এক ম্যাচে সাত উইকেট আর টোটাল উইকেট পঁচিশটা বারো ম্যাচে, তিনি পেয়েছেন পাঁচ লাখ টাকা। এবং সেরা ফিল্ডার যিনি নির্বাচিত হয়েছেন তিনি মুশফিকুর রহিম, বারোটা ক্যাচ এবং তিনটা স্টাম্পিং করেছেন তিনি, তিনি পুরস্কার হিসেবে পেয়েছেন তিন লাখ টাকা। এবং উদীয়মান ক্রিকেটার হিসাবে আছেন আমাদের তানজিদ হাসান তামিম, ঢাকা ক্যাপিটালসের, তিনি পুরস্কার হিসেবে পেয়েছেন বারো লাখ টাকা। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ফরচুন বরিশাল ওনারা কাপ জয়ের পর ফরচুন বরিশালের মালিক মালিক যারা আছেন ওনারা প্রত্যেকটা সদস্যকে, ফরচুন বরিশালের প্রত্যেকটা সদস্যকে আইফোন সিক্সটিন উপহার দেওয়ার জন্য ঘোষণা দিয়েছেন। তো এই ছিল আজকের এই একাদশ বিপিএল এ কে কোন দল কত রান করে, এই কোন খেলোয়াড় কি পুরস্কার পেলেন এবং কত টাকা পুরস্কার পেলেন তার বিস্তারিত। আশা করছি আপনারা ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।